হাওড়া ধুলাগড়ের মাঠে দারুণ একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। একদিকে আছে হাসিবুল ব্রিগেড, কোয়ালিটি এবং সিনিয়র তারকা ঘোষিত দল হাসিবুল ব্রিগেড, সারা মিনি ফুটবল জগৎ জুড়ে নাম আছে। অন্যদিকে আছে সানাওয়াজ ব্রিগেড, এক তরুণ তুর্কি হাওড়ার দল। ফাইভ সাইড মাঠে যে কোনো টিমকে পরাজিত করে দিতে পারে, এত দারুণ একটা দল। প্রথমেই সেই রাজদা, লেজেন্ড খেলোয়াড় রাজদা, নিচে দিয়ে খেলে নেওয়ার চেষ্টা, সরাসরি সেই কাইফের উদ্দেশ্যে বল, কাইফ থেকে ও শাহিন, ওফ what a player, skill master Shahin, কি অসাধারণ গোলটা করেছে দেখুন। যে সমস্ত জুনিয়র খেলোয়াড়রা খেলা দেখছেন দেখুন কি অসাধারণ ফিনিশ, কেমন করে শান্তভাবে ফিনিশ করতে হয় আপনারা দেখুন, সত্যি অসাধারণ। এদিকে দেখুন কাইফ, দূরপাল্লার শট আছে ভাই, ও বলতে বলতে দেখুন গোলটা, গোলকিপারের কোনোভাবেই কিছু করার ছিল না, এত স্ট্রং খেলোয়াড় কাইফ, পায়ে জোরালো শট আছে এবং তার থেকেও ভালো ফিজিক্যালি অত্যন্ত ফিট। দারুণ গোল করে দলকে দুই শূন্য গোলে এগিয়ে দিল সেই কাইফ। ঘরের মাঠে খেলা, লোকাল বয় কাইফ। আবারও দেখুন সানাওয়াজ ব্রিগেডের নিচে দিয়ে খেলে নেওয়ার চেষ্টা, দেখুন এক্ষেত্রে আত্মঘাতী গোল বলবো, তবে সাইনের গা লেগেছে মানে সাইনেরই গোল হবে। দেখুন সত্যি নিজেরাও মানতে পারছে না। দেখুন কাইফ থেকে রাজদা, লেজেন্ড খেলোয়াড় রাজদা, সাইনের উদ্দেশ্যে বলছে সেই সানাওয়াজ দলের ক্যাপ্টেন, এবং দূরপাল্লা শট, গোলকিপারের তেমন কিছু করার ছিল না। খেলার ফলাফল তিন এক, ব্যবধান কিছুটা কমালো, দারুণ খেলছিল ছেলেগুলো। ফলাফল তিন এক, দারুণভাবে খেলায় কামব্যাক করতে চাইছে সানাওয়াজ ব্রিগেড। আবার দেখুন গোলকিপার, গোলকিপার থেকে আবারও নাম্বার ফোর, এক্ষেত্রে রাজদা, কাইফ আবারও লোকাল বয়, ওফ সেই লেভেলের শট কাইফ। শুটিং অ্যাবিলিটি এতটাই ভালো, যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে গোল করে দিতে পারে, এতটাই ক্ষমতা রয়েছে পায়ে। সত্যি দারুণ এক খেলোয়াড়। ফলাফল চার এক। আবার দেখুন সানওয়াজ ব্রিগেডের অনুকূলে বল, এক্ষেত্রে ধরা পড়ে গেছে এবং আক্তার থেকে সাইন, সাইন থেকে আবারও কাইফ, একটা টিকি টাকা আমরা দেখতে পাচ্ছি, আবারও দারুণ করে গোল করার চেষ্টা, ফিরতি বলে আবারও গোল করে দলকে এগিয়ে দিল সেই স্কিল মাস্টার সাইন। সত্যি আক্তারের দারুণ একটা অ্যাসিস্ট ছিল, সত্যি আক্তার দারুণ খেলোয়াড়, সাইনের হ্যাট্রিক। খেলার ফলাফল পাঁচ এক। এক্ষেত্রে আবারও নিচে দিয়ে খেলে নেওয়ার চেষ্টা, গোলকিপারের দূরপাল্লা শট ছিল, ক্রসবারে লেগে প্রতিহত হলো। গোলকিপার দারুণ একটা শট করেছিল, দেখার মতো শট, দারুণ খেলছিল গোলকিপারটি। দেখুন আবার একটা ফাউল নিয়েছে, নিচে দিয়ে আবারও খেলে নেওয়ার চেষ্টা। সানোয়াজ ব্রিগেড অত্যন্ত ভালো খেলছিল, আক্তারের দারুণ হেড, গোলটা দেখুন, ও এই টুর্নামেন্টের সব থেকে সেরা গোল এবং এই সিজনের অন্যতম সেরা গোল হওয়ার দাবি রাখে এই গোলটি। ফলাফল ছয় এক গোলে জয়লাভ করে হাসিবুল ব্রিগেড।